প্রিয়জনেরা যখন কাছে আসে তখন কিন্তু মনে হাজার হাজার আনন্দ, সুখ সবটাই বয়ে আনে। আবার ফিরে যাওয়ার সময় তখন কেন জানি সবারই কিন্তু মনটা ভারাক্রান্ত হয়ে যায়। আর তাই হয়তো বাবা মা, ভাই বোন এদের সঙ্গে যে একটা সম্পর্ক, এদের যে একটা টান মায়া, তখনই কিন্তু আমরা মানে অনুভব করতে পারি যখন তাদের সঙ্গে আমরা থাকি না বা তাদেরকে ছেড়ে চলে আসি। তো ওই সময়টাই আমরা বুঝে উঠি, কিন্তু তার আগে কখনো এটা মনে আমাদের আসেই না। যাই হোক, তোমাদেরকে শুভ সকাল জানিয়ে এখন থেকে আমার ব্লগটা তো শুরু করে দিয়েছি। আর জানো এখন মানে আজকের খুব ভোরেই কিন্তু মায়েরা বাড়ি চলে যাচ্ছে, মানে মা, ভাই আর সবাই যে এসেছিলো সবাই কিন্তু ওরা মানে সেই ভোরে ওরা স্নান টান করে সবাই এত ভোরে স্নান করে রেডি হয়ে গেছে। আর দেখো আমার ছেলে ওখানে যতক্ষণ মানে মা এখানে রাস্তা দিয়ে যতক্ষণ না মেন রাস্তা দিয়ে উঠছে ততক্ষণ কিন্তু তাকিয়ে থাকবে, আর মাও এইভাবে বারবার পেছনে ঘুরে ঘুরে মানে দেখে দেখে যাবে। আর এটা আমি যখন বাড়ি আসি তখনও করে, আর যাওয়ার সময়ও সেম। তো খুব ভোরেই কিন্তু উঠে পড়েছিলাম, যেহেতু মানে সবাই বাড়ি যাচ্ছে, তো আমরা তো আর ঘুমিয়ে থাকিনি। আর আজকে কিন্তু এত শীতের মধ্যেও আমার ছেলেও কিন্তু উঠে পড়েছিল। তো সবাই বাড়ি চলে গেছে, আর আমরা তারপরে না একটু ঘুমিয়েও গেছিলাম। ছেলে অনেক সময় মানে বলছিল কেন দিদা কেন বাড়ি যাচ্ছে, কবে আসবে, তো এইসব বলতে বলতে ওকে বোঝাতে বোঝাতে দুজনেই ঘুমিয়ে গেছিলাম, কারণ অনেক ভোরে উঠেছিলাম, তাই ঘুমটাও ঠিকঠাক হয়নি। আর সেই জন্য মা ছেলে দুজনে একটু মানে গল্প করতে করতে যে কখন চোখে মানে চোখ লেগে গেছে ঠিক বুঝতেও পারিনি। আর অনেকটা কিন্তু তারপরে সময় হয়ে গেছিলো, মানে বেলা হয়ে গেছিলো। তারপরে উঠে ওই যে জল ধরলাম, আর জল ধরে তারপরে পুরো ঘর মানে পরিষ্কার করলাম। আর এদিকে চলে এসেছি বেডটা একটু ভালো করে ক্লিন করে বিছানাপত্রগুলো ভালো করে সাজিয়ে গুছিয়ে নিতে। আর জানো তো তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এই যে দুটো দেখতে পাচ্ছ মানে বালিশের দুটো যে কভারগুলো, ওই দুটো না মেলা থেকে কিনেছিলাম অনেক কম দামে, ওই তোমাদের দাম বললে বলবে এই জিনিসগুলো আমরা ব্যবহার করি। হ্যাঁ, কি করব বলো। আর প্রত্যেকটা সময় যেহেতু এগুলো চেঞ্জ করতে হয়, প্রত্যেক মানে সপ্তাহে দু তিনবার করেই তো চেঞ্জ করতে হয়, তাই জন্য ভাবলাম এই কমাগুলোই নিয়ে নিই। আর অনেকে আসে, তো বেশ সুন্দরও দেখতে, তো কমের মধ্যে বলে এই দুটো নিয়েছি। আর দুটো নয় সরি তিনটে নিয়েছি, আরেকটা আছে সেটা পুরো মানে হোয়াইট কালারের। আর নিয়েছি ওই যে দেখতে পাচ্ছ সূর্যমুখী ফুলের মতন যেটা, আমার তো খুব ভালো লাগছিলো এটা। আর ছেলেকে আর ভাইজিকে দুজনকে কিনে দিয়েছি, তার সাথে আমি নিজেকেও একটা গিফট করেছি। এটা আমার খুব ভালো লাগে, এরকম পুতুল খেলনা আমার খুব ভালো লাগে। যাই হোক, এদিকে আমার এই আমাদের এই ছোট্ট পুরনো ভাঙা একটা ঘর, যদিও বা সেটা আমাদের নিজস্ব নয়, তবুও আমাদের বাড়ি এটা। তো এটাকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য কয়েকটা জিনিস কিনেছিলাম। দেখো এই যে একটা দেওয়ালে ঝোলানোর জন্য, তো এটা ঠিক নামটা এখন মনে পড়ছে না, তো এটাও একটা কিনেছিলাম। আমার এমনিতেই ছোটোবেলা থেকে পালকের মানে এই যে পাখির পালক যেগুলো হয় এগুলোর প্রতি একটা আলাদা একটা মানে টান ছিল। এগুলো জানো তো ছোটোবেলায় একটা মানে এইটা নিয়ে স্মৃতি আছে। তো আমি কিন্তু খড়ি দিতাম আমার বন্ধুদের বান্ধবীদের, মানে আমার লেখার খড়ি দিতাম, আর ওরা আমাকে এই যে রঙিন পালকগুলো দিত, আর আমি ওইগুলোকে বইয়ের মধ্যে রেখে দিতাম। আর বলতাম যে মানে এগুলো থেকে আরও একটা বাচ্চা মানে <laughs> দেবে, পালক থেকে আরেকটা বাচ্চা হবে, তাহলে আমার দু তিনটে হয়ে যাবে, এরকম করে রাখতাম। আর প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলা স্কুল থেকে এসে চেক করতাম যে আরেকটা বাচ্চা হয়েছে কি না। তাহলে ভাবো আমি কত চালাক ছিলাম। আমার মনে হয় অনেকেই কিন্তু এটা করেছে ছোটোবেলায়, আমি তো করতাম। আর আমার বাড়িতে আসলে তো সে তো অবশ্যই প্রচুর বোকা মার এইসব চলতো, মানে বোকা শুনতে হতো যে প্রত্যেকটা দিন ঘড়িগুলো কোথায় যায়। তো আমি ভয়ে বলতাম না, এইটাই করতাম। আর জানো তো ওই যে এখন হচ্ছে ভাই তো বড় ভাই তো ফল কিছু নিয়ে এসেছিলো, আবার মা আর ছোটো ভাইও নিয়ে এসেছিলো, তো ওইগুলো একটু গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। এতদিন আর গোছানোর সময় পাইনি, পেপারের মধ্যেই সব ছিল। আর এমনিতেও ওই খাওয়া দাওয়া ঘোরাঘুরি ওইগুলোই চলছিল। আর আজকে একটু রান্না করার মুড নেই। সকালে কি খেয়েছি? সকালে একটু ওই চিকেন ছিল কালকের, আর বেশিরভাগটাই দিয়ে দিয়েছিলাম মানে ওদেরকে, আর ছেলের জন্য রেখেছিলাম দু এক পিস, তো ওইটা মাখিয়ে ছেলেকে দিয়েছি। আর আমি একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর রান্না করতেও ঠিক মানে মন চাইছে না। কালকে রাতে অল্প অল্প না হলেও আমার আর আমার ছেলের হয়ে যাওয়ার মতন ভাত মানে বেঁচে ছিল, তো ওইটা গরম করে ভেবেছি দুপুরবেলা খেয়ে নেব। এমনিতেই আমরা মানে সব কিছুই কিনে খাওয়ার উপরেই সবটাই আমাদের মানে নির্ভর করতে হয়। তো আমার তোমার দাদাভাই যখন বাড়ি থাকে তখন কিন্তু পান্তাটাও ফেলে না, ওটা খেয়ে নেয়। আমি কিন্তু পান্তাটি মানে খেতে পারি না, কখনো খাই না তো। আর আগে হয়তো দু একবার খেয়েছি শখ করে, তবে আমার অতটা ভালোও লাগে না জলে ভেজানো ভাত যেটা। তো তোমার দাদাভাই কিন্তু ও খেয়ে নেয়। আর ওর এখন যেহেতু স্কুল হচ্ছে, এত দূরে যায়, পান্তা তো আর খেতে পারবে না। আর যেহেতু ঠান্ডা পড়েছে তাই জলটাও ঢালা হয়নি ভাতে, তাই মানে শুকনো ছিল, তো ওইটাকে গরম করে দুপুরবেলা। আর ওই যে দেখলে শাক, শাকের তরকারি একটা রান্না করেছি আর আলু সেদ্ধ করেছিলাম, তো ওইটা আর দুধ আছে, ছেলে যদি দুধ দিয়ে খায় তো খেয়ে নেবে, তো একটু করে ওইটাই মা ছেলে কিন্তু দুপুরবেলা খেয়েছি। আর এখন হচ্ছে ওই যে ঘরটরগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কয়েকদিন মেলার যাওয়া যাওয়া আসা হচ্ছে, কেনাকাটা হচ্ছে, জিনিসপত্র এদিক ওদিক এলোমেলো হয়ে সব পড়ে আছে। আর এই ছোটো ছোটো ঝুড়িগুলো কিনেছিলাম, ওইগুলোতে সাজিয়ে গুছিয়ে জিনিসপত্রগুলো রেখেছি। আর এখানে দেখো ছেলে আবার স্নান টান করে চলে এসছে, গরম জল করে দিয়েছিলাম, স্নান টান হয়ে গেছে ওর, এখন চিরুনি করে দিচ্ছি, তারপরে আমিও স্নান করতে যাব। আর আমাদের রুমটা সত্যি এতটাই মানে পুরনো ঘর হওয়ার জন্য না, রুমের মধ্যে থাকলে না ভীষণ ঠান্ডা লাগে, তবে বাইরে বেরোলে একটু গায়ে রোদ্দুর লাগলে মনে হয় যে না ঠিক আছে। আর এই জন্য সারাক্ষণ আমাকে সোয়েটারটা আর ওই যে মোজাটাও পরে থাকতে হয়। তো ছেলেকে স্নান করে ওকে বললাম যে তুমি রোদ্দুরে বসো। আর এই শাড়ি টাড়িগুলো যেহেতু মা ওরা পরছিল, তো ওটা কিন্তু সেই ভোরে ধুয়ে টুয়ে দিয়ে মিলিয়ে দিয়ে গেছে, তো আমাকে আর কোনো কিচ্ছু করতে হয়নি। বলছিলাম, বারণ করেছিলাম, তবুও যেহেতু মা জানে আমার ঠান্ডা লাগে, তার জন্য মা সবটাই করে নিয়েছে। আর এদিকে ভাইয়ের বউ ও নিজেরটা ধুয়ে দিয়েছে। তো যাই হোক, ওগুলো দেখলাম যে একটুখানি অল্প একটু এদিকে রোদ পাচ্ছে না, তাই একটু ভেজা আছে, নাহলে এক্ষুনি তুলে নিয়ে গিয়ে গুছিয়ে নিতাম। আর তোমাদের সামনে আসা হয়নি দুপুরে, এখন চলে এসেছি সন্ধ্যেবেলা। তো এখানে সাইকেল গ্যারেজ করেছে আমাদের রুমের সামনেই, সেটা দেখাচ্ছিলাম সন্ধ্যেবেলা, ভীষণ ভিড় মেলাতে। আর চলো, এতক্ষণ ধরে আমার পুরো ব্লগের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো। তো চলো, এখন তো ওই সারাদিনে জামা কাপড় ওইগুলো ছিল, ওইগুলো একটু গোছানো চেষ্টা করছি, কারণ আবার এক্ষুনি মেলাতে হয়তো যাব, তো আবার জামা কাপড়ও বেরোবে। যাই হোক চলো আজকেরটা আপাতত গুছিয়ে রাখি। আর কিছু তো গুছিয়েছিলাম দুপুরে, আর কয়েকটা গোছানো হয়নি, তো সেগুলো গোছাচ্ছি। ছেলে একটু খেলছে মনে হচ্ছে, কিন্তু মাঝে মাঝে ওই যে দিদার কথা, সবার কথা কিন্তু আমায় জিজ্ঞেস করছে। আর সারাটা দিন কিন্তু এটা চলতে থাকে, এটা দু তিন দিন ধরে চলবে আপাতত, যে ওরা কবে আসবে, কখন চলে গেছে, কেন গেছে। যাই হোক চলো আজকের এই পর্যন্ত।